তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার চ্যানেলে PLAYLIST তৈরি করবেন। তো অনেকে আছে যে ফোল্ডার তৈরি করে, ইউটিউবে ফোল্ডার বলে যাকে, বা PLAYLIST নাম আর কি, কম্পিউটারের ভাষায় বলে ফোল্ডার আর ইউটিউবের ভাষায় বলে PLAYLIST। তো তার জন্য আপনি সবার নিচে আপনার যে চ্যানেলটা আছে এই চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি চলে যাবেন নিচে, দেখেন your video লেখা আছে, ইউর ভিডিওতে ক্লিক করবেন। এখন আপনি যে ভিডিওটা ফোল্ডার করতে চান বা PLAYLIST করতে চান সেই ভিডিওটা আগে এখানে চয়েস করেন বা সিলেক্ট করে দেখবেন যে কোন ভিডিওটা আপনি আলাদা একটা ফোল্ডারে তৈরি করবেন। যেমন কিছু ভিডিও আছে আপনার এডিটিং ভিডিও, তো আপনি যেমন এডিটিং ভিডিওতে রাখলেন। কিছু ভিডিও আছে আপনার ফান ভিডিও, তো আপনি ফান ভিডিও ফোল্ডার বানাইলেন বা PLAYLIST। তো আমি এখন একটা ভিডিও, এই ভিডিওটা আমি রাখবো যে ইউটিউবের এডুকেশনাল বা ইউটিউবের এগিয়ে যাওয়ার কোন একটা কিছু। তো প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমি আলাদা একটা ফোল্ডার তৈরি করব। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই আমার চ্যানেলে আসার পরে। তো আমার চ্যানেলে আসলাম, আসার পরে দেখেন হোম পেজ আছে, তারপরে ভিডিও অপশন আছে, শর্ট ভিডিও অপশন আছে, লাইভ ভিডিও আছে, PLAYLIST। এই যে দেখেন PLAYLIST। তো PLAYLIST আমার কতগুলো ভিডিও আছে না আছে এটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে কিন্তু ইউটিউবের কোনো কিছু কিন্তু আলাদা কোনো ফোল্ডার দেওয়া নাই। তো এক একটা ফোল্ডারের মধ্যে কিন্তু আমি আলাদা আলাদা ভিডিও কিন্তু অ্যাড করতে পারি, এটা দেখতেই পারতেছেন। তো আমি এখন কি করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমার মতো ফোল্ডার তৈরি করবেন। আপনারা কিন্তু এখানে ফোল্ডার তৈরি করার সুযোগ নাই, সুযোগ পাইতেছেন না, আপনারা কিন্তু জানেন না। তো ফোল্ডার কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন আপনাদের চ্যানেলে। চ্যানেলে আসার পরে your video লেখা আছে, ইউর ভিডিওতে ক্লিক করবেন। এখন আপনি যেই ভিডিওটা আলাদা ফোল্ডারে তৈরি করতে চান সেই ভিডিওর ডান পাশে থ্রি ডট দেওয়া আছে, দেখেন থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পরে সেভ টু PLAYLIST এই প্রথম যে বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এই ভিডিওটা যদি কোনো PLAYLIST অলরেডি করা থাকে এরকম, তাহলে ওটার মধ্যে সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তারপর ডান দিবেন। আর যদি এটা যদি নতুন কোনো ফোল্ডার হয়ে থাকে তাহলে ডান পাশে দেখেন নিউ PLAYLIST লেখা লেখা আছে, তো আপনারা নিউ PLAYLIST মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পরে এটা আপনাকে অবশ্যই প্রাইভেট থেকে পাবলিক করে দিতে হবে, পাবলিক করে দিবেন। তো এই ফোল্ডারটার নাম কি রাখবো, তো এটা যেহেতু ইউটিউব বিষয়ে, আমি ইউটিউবের বিষয়ে লিখবো।
ইউটিউবে বড় হওয়ার রাস্তা, ইউটিউবে বড় হওয়ার গোপন রাস্তা, এটা দিয়ে দিলাম, গোপন বা সফলতার রাস্তা দিয়ে দিই, সফলতার সফলতার রাস্তা, ইউটিউবে বড় হওয়ার সফলতার রাস্তা দিলাম। তারপরে কোলাবরেশন দিলে কি অন্য আরেকজন অন্য মানুষ আপনার এই ফোল্ডারে বা প্লে লিস্টে তাদের ভিডিও অ্যাড করতে পারবে, এটা দেওয়ার দরকার নাই। তো আমার কিন্তু ইউটিউবে বড় হওয়ার সফলতার রাস্তা লেখা আছে, এখন এটা আপনারা অবশ্যই পাবলিক করে দিবেন যেন আপনার এটা অন্যজনরা দেখতে পারে। তো আমি এখন ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন PLAYLIST ক্রিয়েট লেখা আছে লেখা আছে। এখন আমি আমার চ্যানেলে চলে যাব, আবার চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আমার চ্যানেলে যে PLAYLIST আছে এখানে আবার ক্লিক করব। তো এটা শুরুতে চলে আসবে, এটা আপনি পরেও সাজিয়ে নিতে পারবেন। তো দেখেন ইউটিউবে বড় হওয়ার সফলতার রাস্তা, এখানে ক্লিক করলে আমার যে ভিডিওটা আছে, যে ভিডিওটা আমি অ্যাড করবো এখানে, এই ভিডিওটা কিন্তু এখন দেখা যাবে। তো এটা যেহেতু এখন অলরেডি আপকামিং এ রাখছি, এখন আর দেখা যাবে না, সন্ধ্যার সময় দেখা যাবে। তো দেখেন আমার এখানে কিন্তু PLAYLIST কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা PLAYLIST তৈরি করতে পারবেন। বড় বড় ইউটিউব চ্যানেলে দেখবেন এরা কিন্তু এভাবেই PLAYLIST তৈরি করে। তো ভিডিওটা দেখে যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।